তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। যাই বেশি ভালো না, মানে গরম তো শেষ গরমে। তারপরে যাই হোক, কালকে ভাস্তা আসছে, সে ভাস্তা ছিল, তারপরে ভাস্তা সকালবেলা রান্না বান্না করলাম। রান্না বান্না অর্ধেক হয়েছে, অর্ধেক খাইয়ে ভাস্তা ডিউটিতে গেল, মানে আমাদের বাড়ির কাছে ডিউটি, তাই ভাস্তা যাচ্ছে, তাই ভাস্তার সাথে আমিও বাজারে গেলাম। তা নাহলে ভাস্তার সাথে না গেলে আর হতো না, এসে একটু দরকার ছিল বাজারে। ওইটা কি মাথায় ব্যাপার? এই যে কি ব্যাপার সাদা সাদা নাকি?
ওটাই তো দেখতেছি।
কে হ্যাঁ বেটা?
এই যে এই জায়গাটা না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই না?
তাই আমি ভাস্তার সাথে গেলাম। এখন কটার সময়? পৌনে বারোটা পাঁচে আসলাম। এখন পূজা দিব। আর দেখো আমার ঘরের অবস্থা, এখন ঘর দোর মানে এদিক ওদিক এই বাজার থেকে এগুলো জিনিস নিয়ে আসলাম। এখানে পুরো ঘরের অবস্থা এই অবস্থা ঘরের। তারপরে এই রুমে এখনও বিছানা উঠায় নেই, এই রুমের বিছানা এখনও উঠায় নেই, এই রুম এই খেয়ে গিয়েছে, ডাইনিং টেবিলের অবস্থা বেহাল। এই হচ্ছে এখন যাই হোক, এসেই হাত পা ধুলাম, হাত পা ধুয়ে এখন এসে আগে ঠাকুরের কাজটা করি, ঠাকুর পুজো দিই। ঠাকুর পুজো দিলে খেতেও পারবো, এদিকে আস্তে আস্তে কাজগুলো করতে পারবো, তাই না? আর ঠাকুর পুজো না দিলে না হবে খাওয়া, না হবে পূজা, না হবে শুধু কাজটাই হবে। এই জন্য ঠাকুর পুজোটা দিয়ে তারপরে এদিকে খাবো, এদিকে কাজও করবো, এদিকে রান্নাও করবো, এটাই হচ্ছে ব্যাপার। তাই মেয়েকে বকাবকি করলাম যে হ্যাঁ মেয়ে মানুষ শুধু খাওয়া আর টাইম মতো খাওয়া দাওয়া, পড়াশোনা, মোবাইল দেখা, টিভি দেখা, পুজোটা তো দিতে পারো, তাই না? আর পুজোটা সকাল সকাল না দিলে ভালো লাগে না। মেয়ে মানুষ কি বয়স্ক মানুষ কি আগে আর বাড়ির বউরা কি সকাল সকাল যে কেউ পূজাটা দিয়ে দিলে ভালো ভালো লাগে দেখতে, তাই না? এখন আমি বাড়ির বউ জন্য যে আমি পুজো দিব তা না, বাড়ির বউ কি মেয়ে কি বাড়ির বয়স্করা কি সকাল সকাল যে কেউ পুজোটা দিলে ভালো লাগে। যাই হোক, এখন এই বাজার থেকে আসলাম বারোটার দিকে, আই এসে হাত পা ধুলাম, এসে তারপরে যান দুটো জামা কাপড় কেচে দিলাম। এখন যদি রান্না করবো। আর এইদিকে দেখো মেয়ের জুতো ধুয়ে দিয়েছি, ব্যাগ ধুয়েছি, মেয়ের ব্যাগে পিঁপড়ে ছিল তাই ধুয়ে দিয়েছি। এমনি তো গরম, গরমে দেখবে ঘর দুয়ার পরিষ্কার থাকলে গরমটা কম লাগে। ঘরেরও অবস্থা বেহাল, আর এদিকে দেখো আমাদের উঠানেরও অবস্থা বেহাল। আর এইগুলো দেখে আর গরমটা মানে বেশি লাগছে এগুলো দেখে। কী করবো বলার কিছু নেই, করার কিছু নেই, এইভাবেই থাকতে হবে। গরমের মধ্যে দেখবে ঘর ঠর পরিষ্কার থাকলে কিন্তু গরমটা কম লাগে। ঘরেরও অবস্থা বেহাল, এদিকে রান্নাঘরেরও অবস্থা বেহাল, উঠান যাই হোক পুজোটা দিই আগে।
যাই হোক, এখন সোয়া বারোটার মতো বাজে। যাই হোক, সকালবেলা অর্ধেক রান্না করেছি, রান্না বান্না করে তারপরে ভাস্তা ডিউটিতে যাচ্ছে, তা আমারও ওখানেই কাজ আছে। তাই ভাস্তাকে বললাম যে তুই একটু দাঁড়া দাঁড়া, তাহলে তোর সাথে আমি যাই, কারণ মেয়ের স্কুল খুলবে সোমবার থেকে, স্কুল খুললে তো আর যাওয়া হবে না। আমি আর রোজ রোজ না ভালো লাগে না, প্রতিদিন বাড়ি থেকে বের হতে লাগে। আর বের হওয়ার তো ঠিক আছে, তার মধ্যে প্রতিদিন আসো, জামা কাপড় এক গাদা করে ধুয়ে দাও, মেয়ের ড্রেস আমার, এই মেয়েকে আনতে যাই, তার জন্য ইচ্ছে করছিল না। তাই ভাবছিলাম যে ভাস্তা যখন যাচ্ছে তাই ভাস্তার সাথে সকাল সকাল চলে গেলাম। যাই হোক, দশটার দিকে হ্যাঁ গিয়েছিলাম, আর বাড়িতে আসতে আসতে প্রায় বারোটা পাঁচ দশ বেজে গেছে। তাই এসে তারপরে এই ঘর সকালবেলা পরিষ্কার একটু মানে হালকা গুছিয়েছিলাম, তারপরে বাজার টাজার নিয়ে আসলাম। ভাস্তা আবার ঘুম থেকে উঠেছিলো, ওই ঘরে বিছানা টিছানা করিনি, কারণ বিছানা টিছানা করতে গেলে তাহলে ভাস্তা চলে যাবে, আর যাওয়া হবে না। কারণ বাইক ছিল তো, ওই জন্য মনটা চাচ্ছিলো, আর বাইক না হলে কিন্তু যেতাম না। তাই কাজটা হয়ে গেল, এখন আর কোনো সমস্যা নেই। এখন এক সপ্তাহ আমার বাজারে না গেলেও হবে। আর মেয়ের খাবার দাবার তো সব কিনেই আনা হয়েছে হয়েছে। আর আমি মেয়ের খাবার মানে কি একবারে ছয় সাত দিনে মানে চার পাঁচ দিনের মতো কিনে আনি, তারপরে চার পাঁচ দিন পর আবার যাই, এটাই হচ্ছে ব্যাপার। এদিকে পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে খাওয়া একটু হালকা কিছু খাবো, খেয়ে তারপরে এদিকে রান্নাও করবো, এদিকে তারপরে ঘরের কাজগুলো টুকটুক করে গুছিয়ে নেব। আর ঘর দুয়ার পরিষ্কার না থাকলে কিন্তু ভালো লাগে না। আজকে যতই দেরি হোক আমি আজকে ঘর ভালো করে পরিষ্কার করব। এটা হচ্ছে আমার আজকে কথা, যে দেরি হয়েছে জন্য আজকে থাক তা না, কারণ আমার ঘর দুয়ার রান্না বান্না পরিষ্কার না থাকলে আমার মাথা গরম হয়ে যায়। গরম না মানে কি শরীরটা অসুস্থ হয়ে যায়, মাথা ব্যথা করে।
তো মেয়ে এখনও ভাত খায়নি, যাই হোক মেয়ে কেক খেলো, তাই মেয়েকে একটু মেয়েকে ভাত খেতে বললাম, মেয়ে বলে ভাত খাবে না, তাই মেয়েকে একটু এখন মৌসুমি কেটে দিই। মেয়ের আবার দুটার থেকে ড্রয়িং আছে, কম্পিউটার কম্পিউটার আছে। যাই হোক এখন মেয়ে এইটা খেয়ে স্নান করবে। আমি এখন কিচ্ছু খাইনি, কিন্তু এদিকে তো বারোটা সোয়া বারোটা হয়ে গেছে। কখন খাবো, কখন ঘর গোছাবো, কখন আবার ওদের খাবার রেডি করব। কারণ বা আমারও খাবার টাইম হয়ে গেছে, ওদের রুটিনটা তো ধরতে লাগবে, তাই না? কখন খাবো, কখন ঘর গোছাবো, কখন ইসে করবো, কারণ বাড়ির গার্জিয়ানদের রুটিনটা আগে ধরতে হয়, যতই ইসে থাক না কেন।
না বাবা খাও, তাড়াতাড়ি খাও।
আর এদিকে চলে আসলাম সোজা রান্নাঘরে, একটু পাঁপড় ভেজে নেব। যাই হোক, আর কী কী সবজি বানাই না বানাই পরে তোমাদের কাছে শেয়ার করব। এদিকে যাই রান্না বান্না কমপ্লিট, সমস্ত খাবার দাবার এই ঘরে এনে রেখেছি, কারণ এই রুমটা ঠান্ডা আর ভাস্তা আসবে তো এখানেই মানে সব রেডি করে রেখেছি, এখানে বসে বসে খেতে দিতে পারবো, নাহলে এই ঘর ওই ঘর আর টানাটানি ভালো লাগে না।
দুটা দুই বাজে। যাই হোক, মেয়ে এখন কম্পিউটারে যাবে। এদিকে খাওয়া খাওয়া দাওয়া করলাম, এখানে এই ভাস্তা আসে, ভাস্তার খাওয়া দাওয়া রেডি করলাম, মানে এখানে এনে রেখেছি। তারপরে যাই হোক, মেয়েকে কম্পিউটারে পাঠিয়ে দিয়ে তারপরে ঘর পুরো পরিষ্কার করবো, রান্নাঘর পুরো পরিষ্কার করবো। রান্নাঘর একটু বেসিন তেলের তেল, মানে হাত দেওয়া যায় না। আমার না আমার রান্নাঘর নোংরা থাকলে আমার মাথা গরম হয়ে যায়। মেয়ে হাসতেছে, মেয়ে হাসে, রান্নাঘর নোংরা থাকে আর তেল ঘিসটে থাকলে। যাই হোক, মানে সার্ফ হ্যাঁ সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম, মানে পুরো গ্যাসের টেবিল। তার মেয়েকে গাড়ি মানে টোটোতে উঠিয়ে দিয়ে তারপরে এসে রান্নাঘর পরিষ্কার করবো। ঠিক আছে।
আর মেয়ে তো আমাকে যেতে বলছিল যে মা তুমিও চলো আমাকে ড্রয়িংয়ে নিয়ে যাও। আমি বলছি না বাবা আজকে যাবো না, তোমার তো দাদা ভাই আছে, তুমি দাদা ভাইয়ের সাথে যাও। এদিকে আমার ভাগনা আসছে, ভাগনা দুদিন ধরে আছে, তাই ভাগনার সাথে মেয়ে চলে গেল ড্রয়িংয়ে। তাই মেয়েকে এদিকে টোটোতে উঠিয়ে দিয়ে আসলাম, আর ভাগনা হচ্ছে সাইকেলে যাচ্ছে পিছন পিছন। আর এদিকে যাই হোক মেয়েকে উঠিয়ে দিয়ে এখন ঘর দুয়ার পুরো সার্ফ দিয়ে মুছে নিচ্ছি, কারণ তোমরা দেখেছো যে বাড়িতে যাই হোক তোমার দাদা ভাই আসছে, তারপরে এও আসে, পুরো রিচ খাবার মানে তেল মশলা খাবারের জন্য রান্নাঘরটা না পুরো তেল তেল হয়ে গেছে। এই জন্য আজকে ভালো করে একদম পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তার মধ্যে কালকে এবার ফ্রাইড রাইস, মাংস, মাছ টাছ করেছি, মানে ভালো লাগছিলো না রান্নাঘরটা তেল তেল। যাই হোক প্রায় হ্যাঁ চারটা সাড়ে চারটার কাছাকাছি হয়ে গেছে। আমি তো কাজ করে যাচ্ছি, মানে ভালো করে আজকে ডিপ ইন ক্লিন করলাম রান্নাঘরটা। যাই হোক তারপরে ভাস্তাকে ফোন করলাম, ভাস্তা বলে আসতে একটু লেট আছে, যাই হোক আসুক পরে ভাস্তাকে এলে খেতে দিব। যাই হোক রান্না খাবার দাবার তো সব ওই ঘরে আছে, যাই হোক ভাস্তা বসবো ওখানে আমি বসিয়ে খেতে দিতে পারবো, কারণ নাহলে এই ঘরে খাবার রাখলে আবার এখানে বারো, এখান থেকে আবার ওই ঘরে নিয়ে যাওয়া ভীষণ ঝামেলা মনে হয়, তাই না? রান্নাঘর আর এই ঘরে রান্না খাবার দাবার রাখলে না খাবার দাবার নষ্ট হয়ে যায়, কারণ এই ঘরটা আমাদের প্রচণ্ড গরম, এই ঘরে খাবার দাবার আমি প্রচুর গরম হলে রাখি না এই ঘরে খাবার দাবার, কারণ নষ্ট হয়ে যায়। আর ওই রুমে থাকলে খাবার দাবার নষ্ট হয় না। তারপর ফিরে এলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যার প্রদীপ দিচ্ছি। আর বন্ধুরা প্লিজ তোমরা ভালো থেকো।